পারবে। এবং আমরা দেখলাম কিছুক্ষণ আগে শিয়ালদা এবং রানাঘাটের মধ্যে বারোটি কোচ ইএমইউ ট্রেন চলাচল শুরু হয়ে গেল। এই ট্রেনের মাধ্যমে
নতুন ট্রেন যাচ্ছে, ভীষণ আনন্দ। অনুষ্ঠানটা দেখলাম, ট্রেনটা বেরোচ্ছে, সকলের বক্তব্য শুনলাম, ভীষণ ভালো লাগছে। আর মন থেকে ভীষণ আনন্দ হচ্ছে যে এবার থেকে আমার নর্থ বেঙ্গলের শ্বশুরবাড়ি, তা যাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হতো, এখন নিজের বেথুয়াডহরি স্টেশন থেকে যেতে পারবো, এটা আমার কাছে ভীষণ আনন্দের। এবং
আজকে আজিমগঞ্জের দিকে যে যত অনেক পাবলিক আছে তাদের অন্য দিক দিয়ে ঘুরে যেতে হতো, এখান দিয়ে হয়েছে, তাদের অনেক সুবিধা হয়েছে, শর্ট রুটে যেতে পারবে। যাই হোক, যাত্রীরা খুব খুশি হয়েছে।
বিগ বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, দীর্ঘ বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন চালু হতে চলেছে। তো এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো বন্ধুরা, এখন কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণনগর থেকে এই ট্রেনটি ছেড়ে আজিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। তো চলুন আজকের এই যাত্রাপথটা আপনাদের সামনে আমি তুলে ধরি, সঙ্গে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটাকে ঝাঁ চকচকে একবারে সাজানো হয়েছে। বন্ধুরা, আমি এখন কৃষ্ণনগর ও আজিমগঞ্জ ট্রেনের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যে কৃষ্ণনগর থেকে এই ট্রেনটি ছেড়ে বেরিয়ে যাবে আজিমগঞ্জের উদ্দেশ্যে। তো নতুন যাত্রাপথ, নতুন ট্রেন, তো আশা করি এটা খুব উপকার হবে আমাদের এই কৃষ্ণনগর এবং লালগোলাবাসী যে সকল মানুষজন আছে তাদের জন্য অনেক অনেক বেশি উপকৃত হবে। তো
উপভোগ করতে পারবে। এবং আমরা দেখলাম কিছুক্ষণ আগে শিয়ালদা এবং রানাঘাটের
Krishnanagar city to Azimganj junction. তো এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। তো ট্রেনটিকে দেখতে পাচ্ছেন দারুণভাবে সাজানো হয়েছে, যেন মনে হচ্ছে আজকে ট্রেনটির জন্মদিন। বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে এবং ওখানে অনেক পুলিশ দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষজন যারা এই ট্রেনটির এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ছুটে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টেশনে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো আছে। তো এখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানগুলো এই স্ক্রিনে দেখানো হচ্ছে। তো এখানে কিন্তু এই স্ক্রিনে অনেকগুলো জায়গার অংশ দেখানো হচ্ছে, একটা শিয়ালদা স্টেশন, একটা কৃষ্ণনগর স্টেশন, একসঙ্গে অনেকগুলো জায়গারই অংশ কিন্তু দেখানো হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আপনাদের ট্রেনের ভিতরটা ঘুরিয়ে দেখায়।
তো বন্ধুরা, এবার আমি ট্রেনের ভিতর ঢুকে পড়লাম। তো চলুন এবার আপনাদেরকে ট্রেনের ভিতরটা দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন, তো আজকে ট্রেনটা প্রথম রওনা হবে, ট্রায়ালে আছে, তো সেই কারণে দেখতে পাচ্ছেন এই ট্রেনটা বেশ ফাঁকাই, তবুও কিন্তু মানুষজন উঠেছে বেশ এই নতুন ট্রেনের নতুন সফরের মজা নিতে।
আর যেহেতু ট্রেনটি আজকে প্রথম দিন রান করবে, সে কারণে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরটা কিন্তু যথেষ্ট ফাঁকা।
তো বন্ধুরা, যত সময় গড়াচ্ছে তত আস্তে আস্তে লোকজন আরও বাড়ছে কিন্তু ট্রেনে। তো ট্রেনটার একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচক একদম ট্রেন। তো এখানে বেসিনও আছে, বেসিনের ব্যবস্থা আছে। এবং এখানকার দেখুন, যেহেতু ট্রেনটা এখন নতুন, তো এখন টয়লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে। জেনারেলি লালগোলা ট্রেনে যে টয়লেটের পরিস্থিতি সেটা খুবই ভয়ঙ্কর হয়।
তো কিছু মানুষজন ট্রেনে উঠে বসে আছে, ট্রেনটা কখন ছাড়বে সেই অপেক্ষায় তারা বসে আছে। তো বন্ধুরা, বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে ট্রেনটি কৃষ্ণনগর স্টেশন থেকে রওনা দিল এবং ট্রেনটি যাবে আজিমগঞ্জ পর্যন্ত। তো প্ল্যাটফর্মে প্রচুর মানুষজন দাঁড়িয়ে আছে, প্রচুর মিডিয়া পার্সন, প্রচুর পুলিশ এবং প্রচুর রেলের গার্ড এবং রেলওয়েজের স্টাফরা সব দাঁড়িয়ে আছে এই নতুন যে ট্রেনের যাত্রা সেটা উপভোগ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে যারা এই ট্রেনটার ছবি তুলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের ওপরেও কিছু মানুষজন দাঁড়িয়ে আছে যারা এই ট্রেনটিকে দেখছে এবং ওপর থেকে তারা ছবি তুলছে। তো ট্রেনটি ধীরে ধীরে কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে এগিয়ে চলছে আজিমগঞ্জের উদ্দেশ্যে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মের ধারে যে সকল বাড়িগুলো আছে রেলওয়েজের জায়গায়, সেই সব জায়গায় যে সকল মানুষজনগুলো থাকে তারাও সব দাঁড়িয়ে দেখছে এবং হাত হাত নাড়াচ্ছে এবং মানুষজনকে সম্বর্ধনা জানাচ্ছে। তো বেশ ভালোই লাগছে, এই অভিজ্ঞতাটা কিন্তু খুব দারুণ। তো দর্শক বন্ধুরা, নতুন ট্রেন চালু হয়ে গেছে। তো এইবার এই ট্রেনটি কৃষ্ণনগর স্টেশন থেকে ছেড়ে বেরিয়েছে, এবার যাচ্ছে আজিমগঞ্জের উদ্দেশ্যে। তো এখন ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যথারীতি ভালোই ভিড় হয়েছে। তো প্রচুর প্যাসেঞ্জার কিন্তু কৃষ্ণনগর থেকে এই ট্রেনে উঠে পড়েছে তো এখন আমি এবার যাত্রীদের প্রতিক্রিয়াটা আপনাদের সামনে তুলে ধরবো।
মমতা বিশ্বাস, বেথুয়াডহরি থেকে বলছি। বেথুয়াডহরিতে যাব এখন, বাড়ি আমার বেথুয়াডহরি, আমি কল্যাণী থেকে আসছি। তো নতুন ট্রেন যাচ্ছে, ভীষণ আনন্দ। অনুষ্ঠানটা দেখলাম, ট্রেনটা বেরোচ্ছে, সকলের বক্তব্য শুনলাম, ভীষণ ভালো লাগছে। আর মন থেকে ভীষণ আনন্দ হচ্ছে যে এবার থেকে আমার নর্থ বেঙ্গলের শ্বশুরবাড়ি, তা যাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হতো, এখন নিজের বেথুয়াডহরি স্টেশন থেকে যেতে পারবো। এটা আমার কাছে ভীষণ আনন্দের এবং খুবই উৎসাহিত আমি যে এখন আর আমাদের কষ্ট করে বাসে বা দূরে গিয়ে ট্রেন ধরার ঝামেলাটা গেল, এর জন্য আমি ভীষণ আনন্দিত। নমস্কার।
নগর থেকে আজিমগঞ্জ নতুন আজকে স্টার্ট হলো, খুব ভালো লাগছে। আমিও একজন রেলের কর্মী। তা আজকে আজিমগঞ্জের দিকে যে যত অনেক পাবলিক আছে তাদের অন্য দিক দিয়ে ঘুরে যেতে হতো, এখান দিয়ে হয়েছে, তাদের অনেক সুবিধা হয়েছে, শর্ট রুটে যেতে পারবে। যাই হোক, যাত্রীরা খুব খুশি হয়েছে। আর কি বলবো, আমারও ভালো লাগছে, আমাদেরও সুবিধা হলো, এখান দিয়ে আমরা আজিমগঞ্জ যেতে পারবো, তাড়াতাড়ি যেতে পারবো, আর শিয়ালদা যাওয়া দরকার হবে না।
তো বন্ধুরা, ট্রেনে বেশ ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে অনেক লোকজন উঠে পড়েছে। প্রথমে কিন্তু ফাঁকা ছিল, তো এখন কিন্তু ট্রেনে প্রচুর প্যাসেঞ্জার এবং কিছু হকারও উঠেছে। তো ট্রেনটি এখন কিন্তু বেশ প্যাকড আপ। তো বন্ধুরা, এই ট্রেনটি মানে এখন অবধি যে খবর পেয়েছি তাতে আমি যেটা জানলাম যে এই ট্রেনটি দুবার কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জের উদ্দেশ্যে যাবে এবং আজিমগঞ্জ থেকে একবার যাবে, কিন্তু কয়েকদিন পর এটা আপনারা রেলওয়েজের তরফ থেকে একদম সঠিক খবরটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন দেখুন ট্রেনটি চলছে দুর্বার গতিতে, তো পাশ দিয়ে জানলা দিয়ে বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আজিমগঞ্জে আমি যাব না, তার আগেই আমি একটা স্টেশনে নেমে পড়লাম। তো বন্ধুরা, এখানে আমি ট্রেনটিকে ছেড়ে দিলাম। তো ট্রেনটি তার গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলল। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এই পর্যন্ত ছিল। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।